হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো অনেক দিন পরে এলাম তোমাদের সকলের সাথে। সবাই কেমন আছো বলো? মাথাটা দেখে ধরে না বসে। কেমন আছো তুমি? ভালো আছি তামান্না, তুমি কেমন আছো বলো? কেমন আছে? <clears throat> ভালো আছে সবাই। সব ঠান্ডা, হট করে যে ঠান্ডা লেগে গেছে সব। তুমি কেমন আছো? স্নান করেছিস? এই বিদিশা।
বলো, হ্যাঁ, করেছি।
কি রান্না করছো? আজকে রান্না করছি কলার ছেচকি আর হচ্ছে কাঁচকলা ছেচকি, আর তার সাথে হচ্ছে সবুজ ফুলকপির তরকারি। আজকে নিরামিষ রান্না করছি। আওয়াজ করে না, থালা পায়ে পড়বে কিন্তু। পায়ে পড়লো?
এদিকে আয়, এদিকে আয়,
তোমার রান্না বান্না হয়ে গেছে? কেমন ঠান্ডা পড়ছে ওখানে? ঠান্ডা তো সেই ঠান্ডা পড়ছে। কালকে সারাদিন মেঘলা ওয়েদার ছিল, তার আগের দিন কি বার দিনকে, সোমবার দিনকে বৃষ্টি হচ্ছিল। আচ্ছা, একজন কমেন্ট করেছে 5 স্টার মুন মুন, আলুর কেজি কত দি তোমাদের ওখানে? আমাদের এখানে আলুর কেজি 40 টাকা করে গো। ভাত খেয়েছিস?
বল না।
এই, ভাত খেয়েছিস?
বল না, কিছু খাইনি।
তামান্না কি রান্না করলে বললে না তো?
এমনি সায়দা এটা।
ফুলকপি, আলু, মাছ। রান্না হয়ে গেছে? আর আমার আজকে রান্না করতে দেরি হয়ে গেল জানো, কত দেরি হয়ে গেছে রান্না, 12:40 বাজে। টুলটা নিয়ে যা, তোদের টুল। রান্না তরকারি একটা হয়ে গেছে, আর একটা তরকারি বাকি আছে যেটা বসিয়েছি, এটা রান্না হয়ে গেলে মোটামুটি আমার রান্না হয়েই যায়। আপাতত এবেলাকার মতন, আবার রাত আছে। রান্না করে আমি শুয়ে আছি। ও, রান্না করতে করতে হাঁপিয়ে গিয়েছো নাকি? হ্যাঁ, রান্না করতে করতে ক্লান্ত। শীতকালের দিন এক হচ্ছে এই কষ্ট, মানে সকালবেলায় লেপের মধ্যে বেরোতে ইচ্ছা করে না, আর হচ্ছে স্নান করাটা, এই দুটো জিনিস হচ্ছে কষ্ট শীতের দিনে। আর লেখো, কোনো কাজ নেই তো তাই শুয়ে আছে। ও, আমি ভাবলাম রান্না করতে করতে বোধহয় হাঁপিয়ে গিয়েছে, ওই জন্য এখন শুয়ে পড়েছে। হ্যাঁ, কাজ কাম না থাকলে আর কি করবা বলো। আমার এই রান্না টান্না করে উঠতে উঠতেই মোটামুটি ধোয়া পাকলা সেরে তোমার দাদা আসার টাইম হয়ে যাবে। তারপরে আবার একবারে খেতে টেতে দিয়ে খাওয়া দাওয়া সেরে ধোয়া মাজা করে মাঠের দিকে চলে যাই। মাঠের দিকে গিয়ে যা কয়েকটা ভিডিও ভিডিও বানানো থাকে বানাই, রিলস টিলস করা তৈরি করি।
আর একটু মাঠে রোদ লাগে, হ্যাঁ রোদের জন্যই তো আমাদের বাড়ির কি বলো তো, এদিকটা পুরো গাছ গাছালি না, সেরকম একটা রোদ নেই। আর তারপর আবার হচ্ছে মানে ভালো লাগে না। আর মাঠের দিকে ধরো এখন ধরো যেহেতু ধান টান কেটে দিয়েছে, মাঠের দিকে পুরো ফাঁকা, ওই দিকটা বেশ রোদ লাগে, ভালো লাগে। আর তোমাদের ওখানে থেকে মাঠ কত দূরে? বাড়ির কাছে, এই তো ওই একটা বাড়ির পরেই মাঠ। দুটো বাড়ি, একটা না দুটো বাড়ি, পিয়াদে বাড়ি, পিয়াদে বাড়ির ওখানেই মাঠ। পিয়াদেরই লাস্ট বাড়ি, তারপরেই মাঠ। বেশি দূরে হলে কি যেতাম নাকি, তাই বাড়ির কাছে বলে তাই যাই। খাওয়া দাওয়া হয়ে গেছে না শুধু রান্না করে ইয়ে করা আছো? আর কারা কারা আছো ঝটপট ঝটপট জয়েন করো, কমেন্ট করো কারা আছো। তুমি কেমন আছো বলো? আমি ভালোই আছি, খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি চলে যাচ্ছে। আর কি বলো তো, জীবন থাকলে তো ভালো মন্দ খারাপ সব কিছু মিলেমিশেই না, তো স্বাভাবিক সব কিছু মিলেমিশেই চলে যাচ্ছে, বুঝলে। আচ্ছা, একজন একটা কমেন্ট করেছে, তার নামটা আমি বলতে চাচ্ছি না, তার কারণ আমি সবার নাম মুখে আনতে মানে কি বলবো, এমন এমন কমেন্ট করে না, মানে উত্তর না দিয়ে থাকতে পারি না। তো একজন আমার পা জোড়া দেখতে চেয়েছে, কারণ পা জোড়া দেখতে গেলে না তাহলে মানে আমি সেই ভগবান নই যে আমার পায়ে পা দর্শন করাবো। যদি পা দর্শন করতে হয় না, কোনো মন্দিরে যেতে হবে। মন্দিরে গেলে অনেক ভগবান দেখতে পারবে, তাদের পা জোড়া চরণ অনেক কিছু দেখতে পারবে। তো সেগুলো দেখো, জীবনে অনেক পাপ মানে মুক্ত হয়ে যাবে পাপের দিক থেকে, ঠিক আছে? মানুষের পা দেখে কি হবে, ভগবানের চরণ দেখো, জীবনে অনেক যা পাপ করেছে অন্যায় করেছে সব ধুয়ে একদম পরিষ্কার হয়ে যাবে। বললাম পুরোটা নিয়ে দিয়ে দিতে।
ইচ্ছা করে বলতে, মানে আবার যদি হয়।
হয়েছে? হুম।
একদম ঠিক, ঠিক বলেছি না বলো?
হ্যাঁ।
এগুলো কি ধরনের কথাবার্তা? যদি অত যদি কারোর পা যদি দেখতে ইচ্ছা করে তাহলে কোনো মন্দিরে গিয়ে ভগবানের চরণ দেখে আসুক, তাহলে একদম ভগবানের চরণের উপর তো কিছু হয় না। সে যে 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 ভগবানকে মানুক না কেন, তাদের চরণ কি দর্শন করুক, এমনিতেই তাদের সব ইয়ে হয়ে যাবে। আগে স্থির হয়ে বসতে পারিস না, দেরি হবে, তরকারি হবে তারপরে।
কেমন
এই কপিগুলো সিদ্ধ হতে টাইম লাগে প্রচুর। হুম হুম, আওয়াজ করে না, আস্তে আস্তে। কি বুঝতে পারছি না আমি গো কমেন্টটা। বল 12:50।
বাজে।
হুম, 12:50 না, 12:47। বল, জিজ্ঞাসা করলে তো কটা বাজে?
হ্যাঁ,
বল 12:47।
12:47।
তামান্না কোথায় গেলে গো?
ওই ছুরি তো যাই তো যাই হতে পারে।
তুই তোর মতন থাক না, যার মন তাই করুক গে।
আমার একটু একটা বেশি বাজে।
না না, 12টা 48 হলো। ওগুলো সর। বড়দিন আসছে, বড়দিনের পরের থেকে। আমার কমেন্টটা কই পড়লে না? আমি ওর বুঝতেই পারছি না, পড়বো কি করে? আমি তোমার প্রথমের ইয়ে দুটোই আমি বুঝতে পারছি না, বুঝলে?
কি মধ্যে চা বানিয়ে খাচ্ছ নাকি এমনি শুধু
আরে বাবা, বানিয়েছে অনেকক্ষণ আগে, সে খেয়েছি নাকি আমি?
চা? তাই এখন খাচ্ছ?
গরম করে নিলাম। ওদের কি পরীক্ষা? হ্যাঁ, পরীক্ষা হয়ে গেছে। আদির পরীক্ষা সোমবারের দিনকে শেষ হয়েছে, আর সোমাদের পরীক্ষা ওর হচ্ছে কালকে লেখা পরীক্ষা শেষ হলো, এখনো হাতের কাজ আছে। আজকে কি বার? হাতের কাজ বোধ হয় শনিবারের সোমবারের দিনকে নেবে, তাহলে কমপ্লিট। কয়দিন এখন ছুটি? এই মাসটা পুরো ছুটি, জানুয়ারির আবার জানুয়ারি মাসের 2 তারিখ থেকে পরীক্ষা, এই সরি স্কুল। আদিদের রেজাল্ট 23 তারিখে দেখাবে, আর হাই স্কুলের রেজাল্ট এখনো বলেনি, ওদের তো এখন পরীক্ষাই শেষ হয়নি এখনো। ধরো শারীর শিক্ষা আর কর্মশিক্ষা যেগুলো আছে, হাতের কাজ, ওইগুলো সব এখনো হয়নি তো ওদের, ওইগুলো সোমবারের দিন হবে। সোমবার দিন হয়তো জানাবে কবে রেজাল্ট দেবে। আর প্রাইমারি স্কুলের এই তো 23 তারিখে দেবে।
আচ্ছা দিদিভাই, পরে কথা হবে। ঠিক আছে, তার মানে আমিও এখন বেরিয়ে যাবো। ভালো থেকো, তুমিও ভালো থেকো। ঠিক আছে। আমার হয়ই না লাইভে আসা, জানো, টাইমই বের করা হয় না, আর যখন হয় তো চারিদিকে এদিক গান বাজে ওদিক গান বাজে, হয় না। তো ঠিক আছে, পরে কথা হবে। টাটা, সবাই ভালো থেকো।